এ হচ্ছে আয়াতুল কুরসির ফাজিলত জাদু টোনা বান ব্ল্যাক ম্যাজিক এগুলোর অনিষ্ট ক্ষতি আছে নাই অনেকের সমস্যা বলে হুজুর ব্ল্যাক ম্যাজিক করেছে জাদু করেছে বান মেরেছে এগুলো থেকে আল্লাহ তালা আপনাকে প্রোটেকশন দিবেন শৈতান আপনাকে অসা দিতে পারবে না কাছে আসতে পারবে না জিন এসে আপনার ডিস্টার্ব করতে পারবে না জিন পরে ডিস্টার্ব করে না হ্যাঁ এই প্যারা নর্মাল বিষয়গুলো সুপার ন্যাচারাল যেগুলো জিন পরি ডিস্টার্ব করে কুরসি পরে ফু দিবেন কাছেও আসবে না সুহান প্রোটেকশন দিবে কে তাহলে রামাটেক্স গ্রুপের আজকের প্রোগ্রামে আমরা সবাই একমত হলাম যে আমরা এখন থেকে ডেইলি ফরজ সালাতের পরে আয়তুল কুরসি পড়বো ঠিক কিনা কিন্তু তার আগে তো নামাজটা পড়তে হবে নাকি হ্যাঁ পাঁচ অক্ট সালাদ জামাতের সাথে পড়বেন তো হাত তোলেন ওয়াদা করেন আল্লাহর সাথে বলেন আল্লাহ হাত তুলে ওয়াদা করলাম পাঁচ অক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করবে তুমি তাও ফিক দাও আওয়াজ করে পড়ুন আমিন আর নামাজের পরে আয়তুল কুর্সি করবেন ইনশাল্লাহ বলেন তাহলে আসুন এই সুমহান আয়াত করণের সর্বশ্রেষ্ঠ আয়াত যেটিকে বিষ্ণু ইসলাম সকাল সন্ধ্যা পড়তে বলে